নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার চলে এলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি lachha paratha বানাবো, আর কিভাবে বানাবো সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য পাশের বেলটা প্রেস করে রাখবেন। চলুন তাহলে দেখে নিন আমি এই lachha paratha কিভাবে বানাই। প্রথমেই lachha paratha বানানোর জন্য একটা পাত্র নিয়ে নেব, আর যে কোনো পাত্র নিলেই হবে। আর এর মধ্যে আমি ময়দা দিয়ে নেব। এখানে আমি এই বাটির দু বাটি ময়দা দেব। আর ময়দাটা অবশ্যই চেলে নেবেন, তাহলে ভালো হবে। আর ময়দা দেওয়ার পর আমি এই ময়দার সাথে হাফ বাটির মতো আটা মিক্স করব, এটাতে ভালো হয়। আর যদি আপনারা শুধু ময়দা দিয়েও বানাতে চান তো কোনো অসুবিধা নেই, ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। আর এই ময়দার মধ্যে আমি এবার স্বাদ মতো লবণ দিয়ে নেব। আর আমি এখানে চিনি ব্যবহার করব। এখানে আমি এক চামচ চিনি দিচ্ছি এই ময়দার মধ্যে। এটা খুব সুন্দর স্বাদটা আসে চিনিটা দিলে। আর আমি এখানে একটু মুচমুচে করার জন্য এক চামচ সুজি দিয়ে নিলাম। তারপর শুকনো উপকরণগুলো আমি একটু মিশিয়ে দিয়ে নেব। আর আমি যে ছোট ছোট টিপসগুলো দিচ্ছি তার জন্য স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে ভালো হবে। আর এখানে আমি ময়ান দিয়ে দিচ্ছি দু চামচ তেল। আর আপনারা চাইলে এখানে তেলটা পরেও ব্যবহার করতে পারেন। তো আমি আগে একটু ময়ান দিয়ে নিচ্ছি যাতে ভালো হয়, নরম হবে খুব আর মুচমুচে হবে, দুরকমই হবে, মানে পরোটাটা শক্ত হয়ে যাবে না। আর এবার আমি এখানে হাফ বাটি দুধ ব্যবহার করছি। এখানে দুধ দিয়ে নেব আর কুসুম গরম জল দিয়ে আমি এই ময়দাটা মেখে নেব। আর একটা খুব নরম কিংবা খুব শক্ত না, মিডিয়াম do বানিয়ে নেব।
এটা আমি আবারও হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে মেখে নেব। আর এবার বড় বড় লেচি করে নেব এই ময়দার থেকে। রুটি যেরকম লেচি থাকে তার থেকে লেচিটা বড় কাটতে হবে। সব লেচিগুলো আমি এভাবে কেটে নিচ্ছি। আর সব লেচিগুলো কাটার পর আমি লেচিগুলো একটু ভালোভাবে দু হাত দিয়ে গোল করে নেব। একটা প্লেটের মধ্যে আমি লেচিগুলো এইভাবে গোল করে রেখে দিচ্ছি। আর এই লেচির উপরও আমি একটু তেল বুলিয়ে নেব। কিছুক্ষণ মানে পাঁচ দশ মিনিট রাখার পর আমি এগুলো বেলে নেব, যাতে শুকিয়ে না যায়। একটা বেলার সময় আরও একটা লেচি শুকিয়ে যাবে না। আমি একটা এখানে বেলার জন্য চাকের মধ্যে আমি ময়দা একটু মাখিয়ে নিলাম। আমি তেল দিয়ে কিন্তু বেলছি না, আমি ময়দা দিয়ে বেলে নেব। আর এই পরোটাটা বানানো খুবই সহজ, আর যে কোনো সবজির সাথে আপনারা পরিবেশন করতে পারেন। খুবই ভালো লাগবে খেতে, একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। যতটা সম্ভব পাতলা করার পাতলা করে বেলে নিতে হবে। আর রুটিটা বেলা হয়ে গিয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি, এরকম পাতলা করে বেলে নিয়েছি। আর আমি দুরকমভাবে কিন্তু কীভাবে lachha paratha বানাবেন সেরকম দেখাবো। প্রথমে আমি একরকম দেখিয়ে দিচ্ছি। এখানে প্রথমে আমি একটু তেল নিয়ে, সামান্য পরিমাণ তেল নিয়ে এভাবে রুটির উপরে মাখিয়ে নিলাম। আর দেখুন আমি কিভাবে এর উপরে ময়দা দিচ্ছি, এরকম একটা ছাঁকনার সাহায্যে কি ছোটো চালনার সাহায্যে এরকমভাবে ময়দাটা দিয়ে নেবেন, তাহলে ময়দাটা সব জায়গায় ভালোভাবে যাবে। আর আপনারা চাইলে রিফাইন তেলের মধ্যে ময়দা দিয়ে সেটা ভালোভাবে গুলে এর মধ্যে মাখিয়ে নিতে পারেন। আর এই দেখুন এইভাবে লাচ্ছা পরোটার জন্য এভাবে বানিয়ে নিতে হবে লেচিটা। এখানে আমি ছুরি দিয়ে কাটছি না, আর একটা পদ্ধতি আছে ছুরি দিয়ে কেটে করার। তো আমি এইভাবে ভাঁজ করে নিচ্ছি, ভাঁজটা দেখিয়ে নিতে হবে একটু সামনের দিকে যেয়ে এরকম ভাঁজ করে নিতে হবে। খুবই সহজভাবে বানানো যায়। দেখুন লেয়ারগুলো কি সুন্দর দেখা যাচ্ছে। আর আমি এই সাইডেও একটু তেল মাখিয়ে নেব। আর তারপর তেল লাগিয়ে নেওয়ার পর আমি এই দিক থেকে লেচিটা বানিয়ে নেব। এভাবে হাত দিয়ে একটু প্রেস করে আর লেচিটা বানিয়ে নেবেন। খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে আর খুবই সহজ বানানো।
আমি বানিয়েছি, তার জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার। আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি আগে রুটিটা বেলে নিয়েছি, তার মধ্যে তেল লাগিয়ে নিলাম, আর একই পদ্ধতিতে এভাবে একটু ময়দা মাখিয়ে নিয়েছি। আর রুটিটা বানানো আমি দেখালাম না, যেহেতু আপনারা ওটা পারবেন বেলতে। আর এভাবে ছুরি দিয়ে আমি কাট লাগিয়ে দিচ্ছি, এরকম সরু সরু কাট লাগিয়ে দিতে হবে, আর খুব সহজেই হয়ে যাবে। দুটো পদ্ধতি খুব সহজ। আর পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে এগিয়ে যেতে সাহায্য করার জন্য, আর সুন্দর সুন্দর কমেন্টের জন্য। দেখুন পুরোটা কেটে নিয়েছি, আর এক সাইড থেকে আমি এভাবে পুরো রোলের মতো বানিয়ে নেব। দেখুন পুরোটা একই রকমভাবে করে নিচ্ছি, এরকম হবে। আর এটাও আমি একটু তেল লাগিয়ে বা তেল মাখিয়ে নেব এক সাইডটা, যে দিকটা লেচিটা বানাবো। আর আবার আগের মতোই আমি এটা লেচি বানিয়ে রেখে দেবো। এরকমভাবে এক সাইড থেকে মুড়ে লেচিটা বানিয়ে নিতে হবে। আর কিছু কিছু টিপস আছে, যেমন বেলার পদ্ধতিটা একটু আলাদা। যখন আপনারা এই লেচিগুলো বেলবেন, এই লাচ্ছার যে লেচিটা বানালাম সেটা একটু ফলো করতে হবে বা দেখতে হবে ভালোভাবে। আমি এখানে একটা বেলে দেখিয়ে দিচ্ছি। উপর দিকটা যখন চাপ দেবেন হালকাভাবে, আর নিচের দিকটা একটু বেশি চাপ দিয়ে বেলবেন, তাহলে লাচ্ছার যে লেয়ারটা খুব ভালোভাবে ফুটে উঠবে। দেখুন আপনারা দেখে বুঝতে পারছেন, আমি যখনই বেলছি ঠিক সেই সময় লাচ্ছা লেয়ারটা ফুটে উঠছে। আর এতে যখন লাচ্ছাটা সেকা হবে লেয়ারটা ভালোভাবে বুঝতে পারা যাবে। এরকম ছোটো ছোটো টিপস ফলো করলে খুব সুন্দরভাবে লাচ্ছা তৈরি হবে, এই lachha paratha বানানো যাবে। আমি একটা বেলে দেখিয়ে দিলাম, এভাবে সবগুলো আমি বেলে নেব। তো এটা আমি এই পরোটাটা আমি সেকে দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে একটা তাওয়া নিয়েছি, তাওয়াটা গরম করার পর আমি পরোটাটা দিয়ে নিয়েছি। তারপর এক পিঠটা এরকমভাবে সেকে নেব। তারপরে আমি রিফাইন তেল দিয়ে পরোটাটা ভেজে নেব। প্রথমেই তেল দিয়ে ভাজবেন না, একটু সেকে নেবেন, তারপরে ভাজবেন, তাহলে খুব সুন্দরভাবে পরোটাটা মানে ভেতর থেকে খুব সুন্দরভাবে তৈরি হবে। আর মিডিয়াম টু হাই আঁচের মধ্যে করবেন, খুব হাই আঁচে না করাই ভালো, প্রথমে পুড়ে যাবে কিন্তু ভালো মুচমুচে হবে না। এ দেখুন লাচ্ছা পরোটাটা ভাজা হয়ে গিয়েছে। আর আমি একই পদ্ধতিতে সব লাচ্ছা পরোটাগুলোই ভেজে নেব। এখানে আরও একটা lachha paratha ভাজা হয়ে গিয়েছে। সবগুলো দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি এভাবে ছোট করে দেখিয়ে দিচ্ছি।
দেখুন লাচ্ছা পরোটাগুলো খুব সুন্দর হয়েছে। এভাবে করলে লেয়ারগুলো ফুটে উঠবে খুব সুন্দর। আমি দেখিয়ে দিচ্ছি। আর এটা যে কোনো সবজির সাথে আপনারা পরিবেশন করতে পারবেন, বাড়িতেই তৈরি করে ফেলতে পারবেন লাচ্ছা পরোটা। আর আমি একটা লাচ্ছা পরোটা দেখিয়ে দিচ্ছি, এরকমভাবে দেখুন কতটা লেয়ার এসেছে। আর খুব সুন্দর হয়েছিল, খেতেও খুব সুন্দর হয়েছিল। আজ তাহলে আসছি বন্ধুরা, পরের একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.